নির্বাচনে অনেক দেশি বিদেশি ষড়যন্ত্র আছে বললেন প্রধানমন্ত্রী। বিএনপির দেশ অচল করে দেওয়ার হুমকি আমলে নিচ্ছেন না ডিবি প্রধান হারুন। গুলি করে হত্যা ও দেশত্যাগের হুমকির অভিযোগ দুই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মামলা। ভোটের হার কম হলে বড় শক্তি ছোবল মারবে বলছে শামীম ওসমান। একতরফা নির্বাচন দেশকে ভয়াবহ বিপদে ফেলবে বলছে গণতন্ত্র মঞ্চ। এবং সর্বশেষ জানিয়ে দেব, নৌকার পক্ষে কাজ না করলে যুবলীগ নেতার পাছা পাঠানোর হুমকি আওয়ামী লীগ নেতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচনে অনেক দেশি বিদেশি ষড়যন্ত্র আছে বললেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এবারের নির্বাচনে অনেক বেশি দেশি বিদেশি ষড়যন্ত্র আছে। বিএনপি জামায়াতের কাজই হলো মানুষ পোড়ানো আর নির্বাচন বানচাল করা। নির্বাচন যাতে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে সেজন্য প্রার্থীদের নির্দেশ দিয়েছেন তিনি। বৃহস্পতিবার বিকেলে দেশের ৬ জেলা জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, বান্দরবান ও চাঁদপুরের নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে আওয়ামী লীগ সভাপতি এসব কথা বলেন। এ সময় আগামী দিনে উন্নত সমৃদ্ধ স্মার্ট Bangladesh গড়তে নৌকা মার্কায় ভোট চান তিনি। সূচনা বক্তব্যে আওয়ামী লীগ সভাপতি বলেন, নির্বাচন যেন সুষ্ঠু অংশগ্রহণমূলক হয় সেটাই চাই আওয়ামী লীগ। বিএনপি না আসলে নির্বাচনে অংশগ্রহণমূলক হবে না, সেটি বিশ্বাসযোগ্য নয়, কারণ তারা নির্বাচনে বিশ্বাস করে না। শেখ হাসিনা বলেন, নির্বাচিত সরকার ছাড়া Bangladesh এর মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। আওয়ামী লীগ সরকার ছাড়া দেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় না, এটা প্রমাণিত। বিএনপির দেশ অচল করে দেওয়ার হুমকি আমলে নিচ্ছেন না ডিবি প্রধান হারুন। ১ থেকে ৭ জানুয়ারির মধ্যে বিএনপির দেশ অচল করার কর্মসূচির হুমকির বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলেছেন, আমরা অতীতেও আমলে নিইনি, ভবিষ্যতেও এ ধরনের ঘোষণা আমলে নেব না। তিনি বলেন, যারাই নাশকতা দুর্বৃত্তায়নের চেষ্টা করছে তাদের শিগগিরই গ্রেপ্তার করা হবে। রাজধানীর মিন্টো রোডের নিজ কার্যালয়ে বৃহস্পতিবার দুপুরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব বলেন তিনি। সরকার বিরোধী বর্তমান আন্দোলন সংগ্রামের মধ্যে রেলে নাশকতা হয়েছে, বাস পোড়ানো হচ্ছে, রেল ও মেট্রো রেলে নিরাপত্তার ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনী সক্রিয়। সামনের দিনগুলোতে আরো বড় ধরনের আন্দোলনের হুমকি আসছে। এসব ঘিরে বড় ধরনের নাশকতার শঙ্কা করছেন কিনা জবাবে হারুনুর রশিদ বলেন, একসময় বাসে বিভিন্ন স্থাপনায় হামলা ও পুলিশের উপর হামলা করেছে। আমরা সবসময় মানুষের জানমালের নিরাপত্তায় প্রয়োজনীয় সবকিছু করে থাকি। হামলাকারীদের অনেককেই আমরা গ্রেপ্তার করেছি। তিনি বলেন, ডিবিও থানা পুলিশ ঢাকার সরকারি, বেসরকারি ও কেপিআই ভুক্ত রেল ও মেট্রো রেল সহ সব স্থাপনায় নিরাপত্তা দিচ্ছে, খেয়াল রাখছে যাতে দুর্বৃত্তায়ন নাশকতা চলতে না পারে।
গুলি করে হত্যা ও দেশত্যাগের হুমকির অভিযোগ দুই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মামলা। মানিকগঞ্জ ২ আসনে নৌকায় ভোট না দিলে স্বতন্ত্র প্রার্থীর কর্মীদের গুলি করে হত্যার হুমকিদাতা সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আলী ইস্কান্দারের বিরুদ্ধে উপজেলা নির্বাচন কর্মকর্তা বাদী হয়ে মামলা করেছেন। এছাড়া হরিরামপুরে নৌকা প্রতীকে ভোট না দিলে হত্যার হুমকি ও নির্বাচনের পর দেশত্যাগের হুমকির অভিযোগে উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক ফরিদ মোল্লার বিরুদ্ধেও পৃথক একটি মামলা হয়েছে। মামলার এজাহার এবং স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকাল ৪টার দিকে উপজেলার তালেবপুর ইউনিয়নের ইরতা গ্রামে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদের কর্মী শাহিনুর ইসলাম, আব্দুর রাজ্জাক, মোহাম্মদ মিনহাজ স্বতন্ত্র প্রার্থীর ট্রাক প্রতীকে ভোট চেয়ে ছোট পোস্টার বিতরণ করছিলেন। এ সময় সেখানে উপস্থিত হন উপজেলা আওয়ামী লীগের নেতা ইস্কান্দার আলী। তিনি স্বতন্ত্র প্রার্থীর কর্মীদের হত্যা ও হাত কেটে নেওয়া সহ নানা হুমকি ধমকি দেন। আওয়ামী লীগের ওই নেতার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে যুগান্তর সহ বিভিন্ন মিডিয়াতে সংবাদ প্রকাশিত হয়। বুধবার হত্যার হুমকির ঘটনায় স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ নিজ সংবাদ সম্মেলন করেন। মামলার এজাহারে নির্বাচন কর্মকর্তা শরীফুল ইসলাম উল্লেখ করেন, আসামির এ ধরনের বক্তব্য ভিডিওর মাধ্যমে বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে স্বতন্ত্র প্রার্থী ও সাধারণ ভোটারদের মধ্যে ব্যাপক আতঙ্ক ভীতির সৃষ্টি হয়। এতে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অবৈধভাবে প্রভাব খাটানোর অভিপ্রায় প্রকাশ পায়। সিংগাইর থানার পরিদর্শক মানবেন্দ্র বালো বলেন, আসামিকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। ভোটের হার কম হলে বড় শক্তি ছোবল মারবে বলছে শামীম ওসমান। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ও আওয়ামী লীগের প্রার্থী AKM Shamim Osman বলেছেন, ফিলিস্তিনে আমাদের ভাইয়ের পোকামাকড়ের মতো মেরে ফেলেছে, সেখানে মানবাধিকার কথা মনে পড়ে না। বাংলাদেশে মানবাধিকারের সব কথা। একটা বড় শক্তি ঈগল পাখির মতো উঠছে, ভোটের পার্সেন্টেজ কম হলে ছোবল মারবে, তখন বাংলাদেশের অবস্থা আফগানিস্তান গাজার মতো খারাপ হবে। বৃহস্পতিবার বিকেলে সিদ্ধিরগঞ্জের ৯ নং ওয়ার্ডের জালকুড়ি পশ্চিমপাড়া স্কুল মাঠে নির্বাচনী উঠান বৈঠকে অংশ নিয়ে এসব বলেন তিনি। শামীম ওসমান বলেন, ভোট আপনারা যাকে ইচ্ছা দেবেন, এবারে ভোট খুব গুরুত্বপূর্ণ। একটা পক্ষ চাইবে মানুষ যেন ভোট দিতে না আসে। ৭০ সালের নির্বাচনের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোট এবারের। ৭ তারিখ সকালে আপনারা ভোট দিতে চলে আসবেন। তিনি বলেন, এদেশের স্বাধীনতা আনার জন্য ৩০ লাখ লোক জীবন দিয়েছে, ২ লাখ মা বোনের সম্ভ্রম গেছে। মুক্তিযোদ্ধাদের এলাকা এই জালকুড়ি। এত কিছুর বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে। একটা শক্তি চাচ্ছে মানুষ যেন ভোট দিতে না পারে। শামীম ওসমান আরো বলেন, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি। তরুণ প্রজন্মকে দেশকে রক্ষা করতে হবে। কিছু কিছু ছোট ছোট কাজ বাকি, গ্যাসের একটু সমস্যা আছে, এগুলো সমাধান করব। তবে আপনাদের কাছে অনুরোধ, আমার জীবনের সবচেয়ে ভালো কাজ হলো ২০০ বছর ধরে টানবাজারে একটা পতিতাপল্লী ছিল, সেটা উচ্ছেদ করেছি। তিনি বলেন, আমরা কষ্ট করি যেন আমাদের বাচ্চারা ভালো থাকে। এই সমাজের সমস্যা একটা পুরুষ রাতের 10টার সময় বাইরে গেলে মা বাবা কিছু বলে না, কিন্তু একটা মেয়ে বের হতে চাইলে মা বাবা না করে। কেন? রাস্তায় কি নরপশু থাকে? আমরা তো ছোটবেলায় এটা দেখিনি, সে সময় কোনো সমস্যা ছিল না, এখন কেন সমস্যা? এর মূল কারণ মাদক ও সন্ত্রাস। এবার আমি চিন্তা করেছি মৃত্যুর আগে আল্লাহকে খুশি করে মরতে চাই। আমরা নির্বাচনের পরে মাদক, সন্ত্রাস ও ইভটিজিং বন্ধ করতে মানুষকে সচেতন করব। নৌকার পক্ষে কাজ না করলে যুবলীগ নেতার পাছা ফাটানোর হুমকি আওয়ামী লীগ নেতার। নৌকার পক্ষে কাজ না করলে সাবেক যুবলীগ নেতার পাছা ফাটিয়ে ফেলার হুমকি দিয়েছেন সোনাতলা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদ চেয়ারম্যান মিনহাদুজ্জামান লিটন। আজ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অডিও রেকর্ড থেকে তথ্য পাওয়া যায়। মিনহাদুজ্জামান লিটনের বড় বোন শাহাদারা মান্নান বগুড়া ১ আসনের বর্তমান সংসদ সদস্য এবং আসন্ন নির্বাচনে নৌকা মার্কার প্রার্থী। মিনহাদুজ্জামান লিটন সোনাতলা উপজেলার জোরগাছা ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি রবিউল ইসলামকে ফোনে বলেন, আমি লিটন উপজেলা আওয়ামী লীগের সভাপতি। শাহাদারা মান্নান এমপি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের পরিচয় দিয়ে আওয়ামী লীগের সুবিধা নিয়ে নৌকার বিপক্ষে কাজ করলে পাছা ফাটায়ে ফেলব। এছাড়া আরও অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। রবিউল ইসলাম বলেন, আমি স্বতন্ত্র প্রার্থী মোস্তাফিজুর রহমানের পক্ষে কাজ করছি, তিনিও আওয়ামী লীগ করেন, যে কারণে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে মারার হুমকি দেওয়া হয়েছে। নৌকার পক্ষে কাজ না করলে যুবলীগ নেতার পাছা ফাটানোর হুমকি আওয়ামী লীগ নেতার। নৌকার পক্ষে কাজ না করলে সাবেক যুবলীগ নেতার পাছা ফাটিয়ে ফেলার হুমকি দিয়েছেন সোনাতলা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদ চেয়ারম্যান মিনহাদুজ্জামান লিটন। আজ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অডিও রেকর্ড থেকে তথ্য পাওয়া যায়। মিনহাদুজ্জামান লিটনের বড় বোন শাহাদারা মান্নান বগুড়া ১ আসনের বর্তমান সংসদ সদস্য এবং আসন্ন নির্বাচনে নৌকা মার্কার প্রার্থী। মিনহাদুজ্জামান লিটন সোনাতলা উপজেলার জোরগাছা ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি রবিউল ইসলামকে ফোনে বলেন, আমি লিটন উপজেলা আওয়ামী লীগের সভাপতি। শাহাদারা মান্নান এমপি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের পরিচয় দিয়ে আওয়ামী লীগের সুবিধা নিয়ে নৌকার বিপক্ষে কাজ করলে পাছা ফাটায়ে ফেলব। এছাড়া আরও অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। রবিউল ইসলাম বলেন, আমি স্বতন্ত্র প্রার্থী মোস্তাফিজুর রহমানের পক্ষে কাজ করছি, তিনিও আওয়ামী লীগ করেন, যে কারণে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে মারার হুমকি দেওয়া হয়েছে।